শুরু হচ্ছে আমাদের আজকের গল্প পৌড়ো বাড়ি লিখেছেন হেমেন্দ্র কুমার রায় গল্পটি শুনে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বাড়িওয়ালা বললে হা মশাই দাঙ্গার পর থেকেই আমার এই বাড়িখানা খালি পড়ে আছে এ অঞ্চলে আর কোনো হাঙ্গামা নেই অথচ এমন চমৎকার বাড়ি তবু লোকে এখনও কেন যে বাস করতে এখানে ভয় পায় আমি তা বুঝে উঠতে পারি না আমি বললুম বাড়িখানা আমার পছন্দ হয়েছে আমি মিথ্যে ভয় পাওয়ার লোক নই আর আমার কাছে বন্দুক আছে আপনি কত ভাড়া চান বেশি নয় মাত্র পঞ্চাশ টাকা এ বাড়ির জন্য আগে আমি একশো পঁচিশ টাকা ভাড়া পেতুম। কিন্তু এখন দিনকাল খারাপ তার উপরে বাড়িখানার সুনাম আবার আমি ফিরিয়ে আনতে চাই তাই আপাতত পঞ্চাশ টাকা করে পেলেও আমি খুশি হব আমি বললাম তাই সই লক্ষ্য করলুম বাড়িওয়ালা একটা স্বস্তির নিশ্বাস ফেললে ভাড়া কম হোক এই পুরো বাড়ির জন্যে অবশেষে একজন ভাড়াটিয়া যে জুটল এইটাই সে সৌভাগ্য বলে মনে করলে লোকটার দেহ হাড় জিরজিরে আর কথা কইতে কইতে সে ক্রমাগত হাঁপাচ্ছিল পুরাতন হাঁপানির রোগীর মতো কিন্তু তার চোখ দুটো এমন উজ্জ্বল যে হঠাৎ দেখলে মনে হয় যেন জ্বলন্ত আমার হাতে চাবির গোছা দিয়ে ধুকতে ধুকতে ও লাঠি ঠকঠক করতে করতে সে চলে গেল বাঁচলুম কেন জানি না তাকে দেখে আমার কেমন অস্বস্তি বোধ হচ্ছিল যেন সে কোনো ভাবি অমঙ্গলের অগ্রদূত এতদিন বিহার ছিল আমার কর্মস্থল এখন হঠাৎ বদলি হয়েছি কলকাতায় পরিবারবর্গকে আপাতত বিহারে রেখে আমার বিহারী রাম সহায়কে সঙ্গে নিয়ে কলকাতায় এসেছি বাসাবাড়ির খোঁজে ভাড়া পেলুম মনের মতো বাসা ফ্লোরের ওপরে দিব্যি দোতলা বাড়ি নিচে চারখানা ওপরে দুখানা ঘর তার ওপরে আছে রান্না ও ভাড়ার ঘর সংসারে মানুষ বলতে আমি আর আমার স্ত্রী ও দুটি ছোট ছোট ছেলে মেয়ে সুতরাং এই বাড়িতেই আমাদের বেশ কুলিয়ে যাবে গেলবারের সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা এখানে নাকি চরমে উঠেছিল এই বাড়িতে যারা বাস করত তাদের কেউ কেউ মারা পড়ে কেউ কেউ পালিয়ে যায় আজ পর্যন্ত আর ফিরে আসেনি সেই থেকে বাড়িখানা পুড়ো হয়ে আছে বাড়িখানা শহরের উপকণ্ঠে এর আশেপাশে ছিল কয়েকটা বস্তি দাঙ্গার সময়ে মারামারি ও লুটতরাজ ও অগ্নিকাণ্ডের ফলে সেগুলোর অস্তিত্ব প্রায় লোক পেতে বসেছে আজও সেখানে বসতি নেই দেখা যায় কেবল জনশূন্য ধ্বংসাবশেষ তাই প্রায় আধবোয়া পথ পার না হলে এখানে কোনো প্রতিবেশীর মুখ দেখবার উপায় নেই কিন্তু সেজন্যে বিশেষ মাথা ঘামালুম না কারণ আমি নিজে কোনো মানুষ আমার পক্ষে প্রতিবেশীরা অনেক সময় বিরক্তিদায়ক ভৃত্ত রাম সাহায় অনেক বিহারীর মতো বেশ ভালো বাংলা বলতে পারত আমি তাকে রাম বলে রাখি বললুম রাম আজকের মতো তুমি বাড়ির দোতলাটা সাফ করে রাখো আজই সন্ধ্যার আগে রাত কাটাবার জন্যে জিনিসপত্র নিয়ে আমরা এই বাড়িতে এসে উঠব রাম বললে যে আগে হুজুর ভাবতে বাড়ি বাড়িখানা আমি ভাড়া নিতে রাজি শুনে বাড়িওয়ালার উজ্জ্বল চোখ দুটো অমন আরও বেশি জল জল করে উঠল কেন তা কি আনন্দে না তার অন্য কোনো রহস্যময় কারণ আছে প্রশ্নের উত্তর পেলুম রাত্রেই বলেছি এ সে বাড়ির দোতলায় মাত্র দুখানা ঘর একখানা পশ্চিম দিকে আর একখানা দক্ষিণ দিকে ঘর দুখানা বেশ বড় বড় বাড়িতে এসে যখন উঠলুম তখন সন্ধ্যা হয় হয় স্থির করলুম নিদ্রা দেবীর আরাধনার পক্ষে দক্ষিণের ঘরই প্রশস্ত নির্জন পল্লী নিরালা সন্ধ্যা নিজেদের পদধ্বনি চারিদিককে প্রতিধ্বন্নিত করে তুলল ঠিক যেন আরও কেউ কেউ পদচারণা করছে আমাদের সঙ্গে সঙ্গে অনেক দিনের খা খা করা পুরো বাড়ি এরকম ভ্রম হওয়া স্বাভাবিক এই মিথ্যে ভ্রমটা মনের ভিতর থেকে মুছে ফেলবার চেষ্টা করল কিন্তু পারলম না বারবার তবু মনে হতে লাগলো এ বাড়িতে আমরা ছাড়া আরও কাদের অস্তিত্ব আছে এখনও তারা অদৃশ্য বটে কিন্তু যে কোনো মুহূর্তে হতে পারে দৃশ্যমান এমন ধারণার কোনো অর্থ হয় না আমি নই ভূত মানি না ভূতের গল্প শুনেছি কিন্তু ভূত কখনো দেখিনি এবং দেখব বলে বিশ্বাসও করি না হয়তো মানুষের মনের উপরে কাজ করে কোনো কোনো স্থানকালের বিশেষত্ব অসম্ভবকেও মনে হয় সম্ভবপর নির্বাচিত ঘরে ঢুকেই পড়লুম এক মুশকিলে দক্ষিণ দিকের জানালা খুলে দিতেই মন উঠল শিউরে পেলুম যেন কোনো গলিত মৃতদেহের দুর্গন্ধ নাকে কাপড় চাপা দিয়ে উঁকি মারলুম জানালার বাইরে নিচে রয়েছে পচা জলে ভরা একটা খানা এবং তারপরে এই খানিকটা জমির উপরে ভাঙাচোরা লণ্ডভণ্ড জনহীন বস্তি কোথাও জনপ্রাণীর সাড়া নেই রাম ওই খানার ধারে নিশ্চয় বিড়ালের পচা দেহ পড়ে আছে এই দারুণ গ্রীষ্মে দক্ষিণের জানালা বন্ধ করে তো এ ঘরে থাকা যাবে না চলো পশ্চিম দিকের ঘরে যাই রাম বলল তাই চলুন পশ্চিমের ঘরে হাওয়া কম হলেও দুর্গন্ধ নেই কিন্তু অসুবিধায় পড়লুম আর এক কারণে সুইচ টেপাটেপি করেও আলো জ্বালতে পারলুম না ইলেকট্রিকের তার কোথাও খারাপ হয়ে গিয়েছে নাচার হয়ে রামকে বললুম তুমি বাজার থেকে বাতি কিনে আনো আজকের রাতটা তো কোনো রকমে কাটিয়ে দিই তারপর কাল সকালে উঠে অবস্থা বুঝে ব্যবস্থা করা যাবে বাতি নিবিয়ে কেমন একটা অহেতুকী অশান্তির ভাব মনের মধ্যে নিয়ে সয্যায় আশ্রয় গ্রহণ করলুম শেষ পর্যন্ত ঘুমিয়ে পড়লুম বটে কিন্তু তন্দ্রা ঘরেও মনে হয়েছিল ঘরের ভিতরে কারা যেন নীরবে আনাগোনা করছে কতক্ষণ পরে জানি না আমার ঘুম ভেঙে গেল আচমকা আমার মুখের ওপর পড়ল যেন কাল উত্তপ্ত নিঃশ্বাস আমি কি স্বপ্ন লোকে বাস করছি কিন্তু পর মুহূর্তে অনুভব করলুম ঠিক পাশে আমার গায়ের সঙ্গে গা মিলিয়ে শুয়ে আছে আর একটা জীবের দেহ কোমল রমশ জীবন্ত দেহ স্পষ্ট শোনা যাচ্ছে তার শ্বাস প্রশ্বাসের শব্দ সেই সঙ্গে পেলুম একটা জানতব গন্ধ ধর্মর করে উঠে বসে এক লাফে বিছানার বাইরে গিয়ে পড়লুম এবং পর মুহূর্তে আচম্বিতে দপ করে জ্বলে উঠলো ঘরের বৈদ্যুতিক আলো কিন্তু তখন আলো জ্বালার ব্যাপারটা আমাকে বিস্মিত করলে না কারণ সর্বপ্রথমেই আমার দৃষ্টি আকৃষ্ট হলো বিছানার দিকে কে ওখানে কে ওখানে শুয়ে আছে কিন্তু কি আশ্চর্য বিছানার ওপরে কেউ তো নেই কেবল বিছানার ওপর নয় আমার বিস্ফারিত চক্ষু সমস্ত ঘরখানা আঁতি পাঁতি করে খুঁজে সন্দেহজনক বা ভয়াবহ কোনো কিছুই আবিষ্কার করতে পারল না এ কি ভ্রম এ কি দুঃস্বপ্ন কিন্তু তাই যদি হবে তবে বারবার সুইচ নাড়াচাড়া করে বহু চেষ্টার পরেও যে আলো জ্বালতে পারিনি সেটা হঠাৎ এখন আপনা আপনি জ্বলে উঠল কেমন করে এগিয়ে সুইচ তুলে দিলুম কিন্তু চেষ্টা করেও যে আলো জ্বালতে পারিনি এখন চেষ্টা করে তাকে আর নেভাতেও পারলুম না সবই অস্বাভাবিক ব্যাপার তাড়াতাড়ি দরজা খুলে রামের নাম ধরে চিৎকার করে ডাকতে লাগলুম সে শুয়েছিল দরজার বাইরে বারান্দার উপরে আমার চিৎকার শুনে ভিতরে ছুটে এলো হন্তদন্তের মতো উত্তেজিত স্বরে বললম রাম এতক্ষণ আমার বিছানার ওপরে কেশ হয়েছিল তারপর চেয়ে দেখো ঘরের আলোটা আপনা আপনি উঠেছে আমার মুখের পানে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রাম সহায় থ হয়ে দাঁড়িয়ে রইল বোবা মূর্তির মতো সে বেশি ভয় পেয়েছে না বেশি হতভম্ব হয়েছে বোঝা গেল না আবার বিছানার দিকে চেয়ে আমার বুকটা ধরাশ করে উঠল ও আবার কি ব্যাপার বিছানার চাদরের ওপরে রয়েছে কাদা কাদামাখা পদচিহ্ন দেখতে অনেকটা বিড়ালের থাবার মতো কিন্তু সেগুলি বিড়ালের থাবার চেয়ে অনেক বড় আমি চেঁচিয়ে বলে উঠল হলক করে বলতে পারি আধ মিনিট আগেও ওই থাবার দাগগুলো ওখানে ছিল না আতঙ্কগ্রস্ত কণ্ঠের রামসহায় বললে হু হুজুর বাইরে চলে আসুন বাইরেই চলে এলম একেবারে বাড়ির বাইরে শেষ রাতটা কাটল রাস্তার ধারে রোয়াকের উপরে সকালে বাড়িওয়ালার সঙ্গে দেখা সব কথা খুলে বললুম বাড়িওয়ালা হাঁপের টান সামলাতে সামলাতে হাসবার চেষ্টা করে বললে হ্যাঁ নিজেই ভয় পেয়েছেন ঘরের ভিতরে ভাম এসেছিল পাশের খানায় ভাম থাকে কিন্তু সে বন্ধ ঘরের ভিতরে এলো কেমন করে যা আলা দিয়ে ভাম কখনো একতলা থেকে দোতলায় লাফিয়ে উঠতে পারে দোতলায় যখন উঠেছে নিশ্চয়ই পারে ধরলাম তাই কিন্তু ভাম যখন ঘরের ভিতরে নেই তখন তার পায়ের চিহ্ন বিছানার ওপরে পড়লো কেমন করে আপনি ভুল দেখেছেন পায়ের চিহ্ন আগে থাকতেই বিছানার ওপরে ছিল আর ইলেকট্রিক লাইটের ব্যাপারটা তারের ভিতর গলদ থাকলে অমন ব্যাপার মাঝে মাঝে হয় আপনি পাখা চলে আপনি আলো জলে মশাই আজই আমি সব ব্যবস্থা করে দিচ্ছি আপনার কোনো ভাবনা নেই দেখছি বাড়িওয়ালার ওজরের অভাব নেই শুকনো হাসি এসে বলল আমার আর কোনো ভাবনাই নেই কারণ আজকেই আমি অন্য বাড়ির খোঁজে বেরিয়ে পড়ব শেষ হল আমাদের আজকের গল্প পোড়ো বাড়ি লিখেছেন হেমেন্দ্র কুমার রায় গল্পটি শুনে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম এসে থাকলে আর গল্পটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নমস্কার